রাজ্য bjp তে বিশাল বড় খবর, রাজনীতি ছাড়তে চলেছেন dilip ghosh। এবার কি তাহলে রাজনীতিকে এবং bjp কে টাটা বাই বাই করতে চলেছেন dilip ghosh? Dilip ঘোষের সঙ্গে রাজ্য bjp নেতৃত্বের যে একটা দূরত্ব তৈরি হয়েছিল তার লোকসভা ভোটের প্রচার থেকে তার আগে পরে এবং অবশ্যই লোকসভা ভোটের পরে যে ফলাফল, কীর্তি আজাদের কাছে বর্ধমান দুর্গাপুরে তার হার, তারপরে dilip ঘোষের বক্তব্যেই তা বোঝা গিয়েছিল। কিন্তু তা বলে একেবারে রাজনীতি বা bjp ছেড়ে দেওয়ার কথা সেটা বোঝা যাচ্ছিল না। এবার কি তাহলে সেই দিনটিরই ঘোষণা করতে চলেছেন dilip ghosh? আমরা বলছি না এই কথা, dilip ghosh নিজেই বলছেন। তবে সুস্পষ্টভাবে এখনো বলেননি কবে তিনি রাজনীতি ছাড়ছেন, কেন তিনি রাজনীতি ছাড়ছেন বা bjp ছাড়ছেন, কিন্তু তার ইঙ্গিত তো তেমনই। একটি সংবাদ মাধ্যমকে তিনি তার বক্তব্যে জানিয়েছেন, কাজ না করে আমি চুপচাপ বসে থাকতে পারবো না। অন্য কারোর মতো বা অন্যদের মতো প্রাক্তন পরিচয় নিয়ে আমি দলে চুপচাপ বসে থাকতে পারবো না। কিছুদিন অপেক্ষা করব। এখন বেশ কিছু রদবদল চলছে, কেন্দ্রীয়ভাবে বিশেষ ভাবনা চিন্তা চলছে দলকে নিয়ে, তাই কিছুদিন অপেক্ষা করব এবং তারপর সিদ্ধান্ত নেব। দল যদি আমায় কোনো দায়িত্ব দেয় ভালো, না হলে আমি নিজেই খুঁজে নেব কোন ধরনের কাজ আমি করব। এবং তিনি আরো বলেছেন, যেহেতু তিনি একেবারে আরএসএস মূল শাখা থেকেই তার এই কাজকর্ম শুরু করেছিলেন এবং সংগঠনের দায়িত্বেই, সংগঠনের নির্দেশেই আমরা দেখেছিলাম যে তার মূল রাজনীতিতে আসা, তো সেই দিকটিও তিনি ইঙ্গিত করেছেন, যাদেরকে জানানোর তাদেরকে সবটাই বলেছি, জানিয়ে দিয়েছি, আমি কাজ না করে চুপচাপ বসে থাকতে পারবো না। এই কথাগুলো ঠিক কেন বললেন তিনি? আপনাদেরকে বেশ কিছু তথ্য দিই। dilip ghosh কোর কমিটির একটি বৈঠক হয়েছিল, bjp র যে নতুন সল্টলেকে দফতর, সেই দফতরে গিয়েছিলেন, ব্যাস একবারই। তারপর আর কোনো কিছুতে তিনি তাকে ডাকাও হচ্ছে না, তিনি যাচ্ছেনও না। তারপরই তিনি জেলা সফরে বেরিয়ে গিয়েছিলেন। অনেকে বলছেন তিনি নতুন কিছু করবেন এবং সেজন্য তার ব্যক্তিগত কারিশমা, ব্যক্তিগত যে তার যে জনপ্রিয়তা, সেটা বুঝে নেওয়ার বা মাপার জন্যই তিনি গিয়েছিলেন। সেই প্রশ্ন এক সাংবাদিক তাকে করলে dilip ghosh বলেন, না না, নিজের কতটা জনপ্রিয়তা সেটার জন্য জেলায় জেলায় ঘুরতে হয় নাকি, সেটার জন্য আমি নিজে বুঝে নেওয়ার জন্য kolkata তে বসেই যথেষ্ট। তো যাই হোক, যে তথ্য আপনাদেরকে দেব, এরই পাশাপাশি তিনি এখন না বিধায়ক আছেন, না সাংসদ আছেন, না রাজ্য সভাপতি আছেন, না সাধারণ সম্পাদক আছেন। তাহলে দিলীপ ঘোষের এখন ডেজিগনেশন বা পদ কি বিজেপিতে? এই প্রশ্নটা তাকে করা হলে তিনি জানিয়েছেন, কাজ না করে আমি থাকতে পারবো না, গুরুত্বহীনভাবে থাকতে পারবো না, পদহীন হয়ে থাকতে পারবো না। নির্দিষ্ট কাজ, নির্দিষ্ট পদ আমাকে দেওয়া হলে আমি সেই কাজটি করব। লোকসভা নির্বাচনে কীর্তি আজাদের কাছে হার এবং তারপর দিলীপ ঘোষের বেশ কিছু চাপা যে হতাশা, চাপা যে মনের কথা, যে খানিকটা ক্ষোভই বলা যেতে পারে, তা কিন্তু তিনি বারবার বলেছেন যে এই হারের কারণ বা এই ফলাফলের জন্য আমি দায়ী নই। তো সব মিলিয়ে তখনই বোঝা গিয়েছিল দিলীপ ঘোষ পুরো বিষয়টিকে ভালোভাবে নেননি। কোন বিষয়টিকে? মেদিনীপুর তার জেতা আসন 2019-এ, সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হলো বর্ধমান দুর্গাপুরে। কেন? সেখানে তো খড়গপুরের বিধায়ক ছিলেন তিনি, মেদিনীপুরের সাংসদ ছিলেন তিনি। এখন সব কিছুই গেছে। অনেকে বলছেন খুব অল্প দিনের মধ্যেই আরএসএস এর নির্দেশে, সংগঠনের নির্দেশে মূল রাজনীতিতে এসেছিলেন, দলের হয়ে খুব ভালো কাজ করেছেন, আবার খুব অল্প দিনেই খড়গপুরের বিধায়ক পদ, তারপর মেদিনীপুরের সাংসদ হওয়া, এবং অনেক আগে আমরা দেখেছি যে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদকের পদে ছিলেন, তার আগে তারপরে সভাপতির পদে ছিলেন। তো এগুলো যত তাড়াতাড়ি তিনি পেয়েছেন, আবার অনেকটা তাড়াতাড়ি রাজনীতির যেন সব পদ থেকে তিনি সরে গেলেন বা সরিয়ে দেওয়া হলো। সত্যি কি তাই? তাহলে এখন দিলীপ ঘোষ কি করবেন? তার দলে ভূমিকাটা ঠিক কি? কেন্দ্রীয় নেতৃত্ব কিছুই বলছে না, কেন্দ্রীয় নেতৃত্ব কিছুই বলছে না। এখানেই কি তাহলে দিলীপ ঘোষের হতাশা বাড়ছে? কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো পদই দেওয়া হয়নি। বিজেপির একটা মহল বা একটা অংশ বলছে, যেহেতু বিজেপির রাজ্য সভাপতি মানে আগে যিনি ছিলেন সুকান্ত মজুমদার, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, তাই বিজেপিতে এক নেতা এক পদ তাদের যে নীতি, সেই অনুযায়ী তাহলে তিনি আর রাজ্য সভাপতি থাকতে পারবেন না, তাহলে তাকে রাজ্য সভাপতি করা হোক এমনটা দাবি করা হচ্ছে। কিন্তু সেটাও তো কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব কোনোভাবেই কোনো কিছু তারাও জানাচ্ছেন না। তাহলে কি তাহলে তাকে যে কিছুদিন আগে বিজেপির সর্বভারতীয় একটি সম্পাদকের পদ বা সর্বভারতীয় কোনো পদে রাখার আগের মতোই ভাবনা চিন্তা চলছে, সেখানেও একটা সমস্যা আছে। তাহলে তো রাজ্যের কোনো বিশেষ কাজে বা বিশেষ দিকটি দেখতে পারবেন না দিলীপ ঘোষ। তাহলে তো তাকে সর্বভারতীয় মানে সর্বভারতীয় কোনো পোস্টে থাকলে বিজেপির নীতি অনুযায়ী এই দেশের যতগুলি রাজ্য আছে সে বিশেষ কোনো রাজ্যে গিয়ে তাকে কাজ করতে হবে বা বিভিন্ন রাজ্যের দায়িত্বে তাকে বিশেষ কোনো দায়িত্বে দলের তাকে পাঠানো হবে। শুধু পশ্চিমবঙ্গ সেটা নয়, সেটাও কি দিলীপ ঘোষ সেই ভূমিকা নিতে পারবেন পশ্চিমবঙ্গের বাইরে? তো এমন হাজারো প্রশ্ন আছে। তাই দিলীপ ঘোষ এই এত প্রশ্নকে সামনে রেখে জানিয়েছেন, পদহীন গুরুত্বহীন হয়ে কাজ করতে পারবো না, কিছুদিন অপেক্ষা করব, তারপর দল কি সিদ্ধান্ত নেয় সেই বিষয়টির দিকে তাকিয়ে আছে, মানে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। তো কেন্দ্রীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নেয় আমাদের জানা নেই যে দিলীপ ঘোষের আগামী ভবিষ্যৎ কি হতে চলেছে, কিন্তু এই ইঙ্গিতটা, এই প্রশ্নটা বিজেপির একেবারে শুধুমাত্র রাজ্য নেতৃত্বেই নয়, বিজেপির তাবড় নেতাদের মধ্যেও বোধহয় এই প্রশ্নটা খুব আলোচিত হয়েছে। এবং আপনাদের আরো একটা তথ্য দিই, মুরলীধর সেন লেনে এখন আর বিজেপির রাজ্য যে সদর দপ্তর সেখান থেকে শিফট হয়েছে সল্ট লেকে, সেখানেও দিলীপ ঘোষের জন্য বিশেষ কোনো ঘর রাখা হয়নি। হ্যাঁ, এটাও ঠিক যে সেখানে কোনো প্রাক্তন সভাপতির জন্য, রাজ্য সভাপতির জন্য ঘর রাখা হয়নি, কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, দিলীপ ঘোষ অন্যদের মতো, অর্থাৎ একটা অংশ বিজেপি বলছে, সেই তুলনাটা কি ঠিক? দিলীপ ঘোষের আমলেই 2 থেকে 18 হয়েছিল সাংসদ সংখ্যা বিজেপির এই রাজ্যে লোকসভা নির্বাচনে। দিলীপ ঘোষের আমলেই 0 থেকে 77 হয়েছিল। তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন, দলের একটা গুরুত্বপূর্ণ রাজ্যের দায়িত্বে ছিলেন, তখন 0 থেকে 77 হয়েছিল বিধায়ক সংখ্যা এই রাজ্যে দিলীপ ঘোষের সভাপতি থাকার সময়। সেই দিলীপ ঘোষ খড়গপুরের বিধায়ক, তারপর এত ভোটে আমরা দেখলাম মেদিনীপুরের সাংসদ সন্ধ্যা রায়কে হারিয়ে। তো এত কিছুর পরেও সেই দিলীপ ঘোষের তুলনা কি অন্যান্য প্রাক্তন রাজ্য সভাপতিদের সঙ্গে করা যায় বন্ধুরা? আপনারা কিভাবে দেখছেন? দিলীপ ঘোষ অনুগামী হন বা না হন, একেবারে খুব নিরপেক্ষভাবে জানান, দিলীপ ঘোষের এই সময়টা বা এই দিনটা দেখা কি উচিত? বিজেপি কি কোথাও ভুল করছে? দিলীপ ঘোষ যে একজন দক্ষ সংগঠক, এটা একটি সংবাদ মাধ্যমের ইন্টারভিউয়ে একটি বক্তব্য রাখার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছিলেন যে দিলীপ ঘোষ একজন দক্ষ একেবারে সংগঠক, একেবারে সুসংগঠক তিনি। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেই বিষয়টা মানেন, মানে তিনি তার বক্তব্যেও বলেছিলেন। তো সেই দক্ষ সংগঠকের কি বিজেপির এই 18 থেকে 12 হয়ে যাওয়ার পরও দিলীপ ঘোষের মতো একটি নেতাকে, একজন সংগঠককে, একজন মানুষকে যিনি কাজ করতে চান, তার সঙ্গে এই ব্যবহারটা করা বা এই এত বিলম্ব করা, তাকে কোনো পদহীন গুরুত্বহীন করে রাখা, বিজেপি কি এটা ঠিক করছে? দিলীপ ঘোষের কি সত্যি তাহলে বিজেপি ছেড়ে দেওয়া, দল ছেড়ে দেওয়া, রাজনীতি ছেড়ে দিয়ে একেবারে আরএসএস এর আবারও প্রচারকের ভূমিকায় চলে যাওয়া উচিত? আপনারা কিভাবে দেখছেন বন্ধুরা অবশ্যই জানাবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক বিজেপির ক্ষেত্রে, অন্তত দিলীপ ঘোষের মতো ব্যক্তিত্ব, সুসংগঠক, দক্ষ সংগঠকের ক্ষেত্রে। আপনারা জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। কোথাও যদি মনে হয় যে আমাদের বক্তব্য ভুল, সেটাও আপনারা জানাতে পারেন, যে কোথাও যদি আমরা ভুল মতামত জানানোর মাধ্যমে আপনাদেরকে বলছি, সেটাও অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আপনার ব্যক্তিগত মতামত, bjp র ক্ষেত্রে এই বিষয়টা কি ঠিক হচ্ছে, এটা কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন।